কলা, কাজু, কিশমিশ, হরলিক্স দুধ দিয়ে তৈরি এই মথুরার কেকগুলো কি যে ভালো লাগে খেতে। আমরা কিন্তু অনেকেই এই কেকগুলো খেতে ভালোবাসি, তবে মেলা ছাড়া সেরকম একটা দেখতে পাওয়া যায় না। তাছাড়া বাড়িতেও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন একদম মুচমুচে নরম তুলতুলে মথুরার কেক।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো মেলার সেই মথুরার কেক। মেলাতে গেলে কিন্তু এই মথুরার কেক অনেক দেখা যায়, আর আমরা কিন্তু এই মথুরার কেকটা অনেকেই খেতে ভালোবাসি। তবে মেলা শেষ হয়ে গেলে বাড়িতে যদি খেতে ইচ্ছে করে ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারেন, একদমই সহজ। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে মথুরার কেকের জন্য ডোটা রেডি করে নেব।
এখানে নিয়েছি দুই কাপ ময়দা, আপনারা চাইলে কিন্তু আরো বেশি করে নিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচের থেকে একটু কম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা, আর হাফ টেবিল চামচ দিয়ে দেব বেকিং পাউডার। এবারে লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ময়দাটা একটু মিশিয়ে নেব।
তো খুব ভালো করে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবারে ময়দাটা এক সাইডে রেখে দেব। আর এদিকে আমি একটা নিয়েছি মিক্সির জার।
মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নেব চিনি, আর আমি এখানে দু কাপ ময়দার জন্য হাফ কাপ নিয়েছি চিনি। অবশ্য করে একটু মেপে নেবেন ময়দাটা, তাহলে চিনিটা দিতে সুবিধা হবে। আর আমি এখানে নিয়েছি ছয় সাতটা মতন কাজু, আর ছয় সাতটা মতন নিয়েছি কিশমিশ, আর নিয়েছি দু চামচ গুঁড়ো দুধ, আর এখানে আমি নিয়েছি দু চামচ হরলিক্স।
এবারে ঢাকা চাপা দিয়ে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেব।
তো এখানে আমি মিক্সির মধ্যে খুব সুন্দরভাবে সবকিছু গুঁড়ো করে নিয়েছি। এবারে ময়দার মধ্যে এই গুঁড়োগুলো নিয়ে নেব। এবারে এই গুঁড়োগুলো ময়দার সাথে একটু মিশিয়ে নেব।
তো খুব ভালোভাবে আমি ময়দার সাথেও মিশিয়ে নিয়েছি। এবারে ঠিক এই মিক্সির জারের মধ্যে একটা কলা নিয়েছি আমি, এই কলাটা একটুখানি পেস্ট বানিয়ে নেব।
তো এই দেখুন, কলাটাও আমি খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছি।
এবারে কলার পেস্টটা ময়দার মধ্যে নিয়ে নেব।
এবারে দিয়ে দেব টক দই। আর আমি এখানে দুই কাপ ময়দার জন্য এক কাপ নিয়েছি টক দই। এবার দিয়ে দেব দু চামচ সাদা তেল। এবারে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর একটা ডো বানিয়ে নেব। তো এই দেখুন, এখানে আমি প্রথমে দইটা দিয়ে একটু মেখে নিয়েছি, আর এখানে একটু শুকনো শুকনো মনে হচ্ছে। এবারে আমি ওপর থেকে সামান্য একটু দিয়ে দেব লিকুইড দুধ। যদি লিকুইড দুধ না থাকে জলটাও দিতে পারবেন, একদমই সামান্য লাগবে। আর এখানে এই ডোটা একটু নরম করে মাখাতে হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি, আর একটু নরম হবে এই ডোটা। এই দেখুন, এবারে ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তো এইদিকে আমি পনেরো মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম একটু রেস্টে। আর এই দেখুন, ঠিক পনেরো মিনিট পর দেখবেন একটু ফুলে যাবে, আর ভেতরে ঠিক এরকম একটু জালি জালি হতে থাকবে। এই দেখুন কত সুন্দর জালি ধরেছে। এবারে আমি হাত দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। তো এখানে আরেকটু খুব সুন্দরভাবে আমি একটু মেখে নিয়েছি।
এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে একটু তেল গরম করে নেব এই মথুরার কেকগুলো ভাজার জন্য। এবারে তেলটা হালকা করে একটু গরম করে নেব, খুব বেশি গরম নয় কিন্তু।
হাতে একটু তেল মেখে নিয়েছি। এবারে এখান থেকে অল্প করে নিয়ে একটু ডো নিয়ে নেব। এই দেখুন, খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজ করে মথুরার কেকগুলো তৈরি করব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো এই দেখুন, একটু হাতে গোল করে নিয়েছি। এবারে ঠিক মাঝখান দিয়ে এভাবে করে একটু ফুটো করে নেব। হাত দিয়ে ঠিক এভাবে করে একটু ছড়িয়ে নেব। তো এই দেখুন, একটা কিন্তু মথুরার কেক রেডি হয়ে গেছে।
তো বাদবাকি কেকগুলো ঠিক একইভাবে বানিয়ে বানিয়ে তেলে ছেড়ে দেব।
আর যেগুলো আগে দিয়েছি এগুলো একটু উল্টিয়ে দেব।
গ্যাসের আঁচটা কিন্তু এখন মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। আর আগে যে কেকগুলো আমি দিয়েছিলাম এগুলো দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এগুলো তেল ঝরিয়ে তুলে নেব।
তো সবগুলো মথুরার কেক খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। আর এইদিকে নিয়েছি কিছুটা গুঁড়ো চিনি। চিনি একটু মিক্সির জারের মধ্যে নিয়ে ঘুরিয়ে নিলেই গুঁড়ো হয়ে যাবে। এবারে এদিক থেকে মথুরার কেকগুলো একটা একটা করে নিয়ে এইভাবে করে চিনির গুঁড়োর মধ্যে কোট করে নেব, তাহলে পুরো সেই মেলার দোকানের মতন হয়ে যাবে। এই দেখুন, তো সবগুলো কেক খুব সুন্দরভাবে আমি চিনি মুড়িয়ে কোট করে নিয়েছি। আর এখন কিন্তু রেডি হয়ে গেল মেলার সেই মথুরার কেক। খেতে ভীষণ ভালো লাগে। আর এই কেকগুলোর ওপরের দিকটা একটু মুচমুচে হয় আর ভেতরে থাকে একদমই নরম আর স্পঞ্জি। খেতে ভীষণ ভালো লাগে। বানানো তো একদমই সহজ। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়।
তো বন্ধুরা, আজকে এই মথুরার কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।